তোমার সত্যি দারুণ লাগছে বৌদি, মনে হয় না এক্ষুনি তোমায় নিয়ে পালাই।
কিন্তু তোমার বন্ধু যে এক্ষুনি এসে পড়বে, তুমি এবার যাও কেমন? যাও।
ঠিক আছে।
এ কি, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে?
হ্যাঁ চলে এলাম। বলছি তোমার গলার চেনটা কি করে এলো?
এটা তো মা আজকে এসেছিল, মা নিয়ে এসেছে।
মিথ্যে কথা বলার জায়গা পাস না? হ্যাঁ, মেরে না তোকে এখানেই পুঁতে দেবো। আমাকে তুই চিনিস না, ভীষণ লাটখোর মাল আমি। সময় থাকতে শুধরে যা, নালে তোর কপালে অনেক কষ্ট আছে বলে দিলাম।
আমাকে তুমি মারছো কেন এরকম ভাবে? আমি কি করেছি?
কি করেছি? হ্যাঁ কি করেছি? কি ভেবেছিস আমি সহজ সরল মানুষ, আমি কিচ্ছু বুঝি না। যখনই আমি কাজে যাই তখনই তোর কাছে রোজ বিকাশ আসে, আর ওর সাথে তুই রোজ রোজ। ছি, লজ্জা করে না? ওর দেয়া হাতটা তুই আমার গলায় পড়ে আছিস? বাচ্চা। সহ্যের সীমা পার হয়ে যাচ্ছিল। মধু যে আমার সাথে এরকম করবে আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। কি করবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। এদিকে আমি বিকাশকেও কিছু বলতে পারছি না। আমার মাথায় একদিন খুন চেপে গেল। আমি বাবাকে বললাম, বাবা তুমি অভিককে নিয়ে বোনের বাড়ি চলে যাও। বাবা বোনের বাড়ি চলে যাওয়ার পর আমি ঠিক করে ফেলি, মধুকে আমি এই দুনিয়া থেকে সরিয়ে ফেলবো।